আমাদের আইপিএস এর বৈশিষ্ট্য, আমাদের আইপিএস গুলো পিওর সাইন ওয়েভ। দেশের বাইরের আইপিএস গুলো প্রপারলি লোড দিলে লোড বসে যায়, আর আমাদের গুলো আমাদের মতো টেকনিশিয়ান বাংলাদেশের প্রোডাক্ট নেন, আমার মতো আমার প্রোডাক্ট না নেন, আমার আরেক ভাইয়ের প্রোডাক্ট নেন, আপনি বাংলাদেশের প্রোডাক্ট নেন। আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো টেকনিশিয়ান ইঞ্জিনিয়াররা আছে যা ভালো প্রোডাক্ট তৈরি করতেছে। কারণ যেহেতু আমি গ্যারান্টি দিতেছি, আমার বাধ্য আমি ভালো বানাইতে, আমার ভালো বানাইতে হবে এখানে। কারণ একটা সার্কিট আমি গ্যারান্টি।
প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রতি বছরের মতো এবছরের গরম আসতেই লোডশেডিং শুরু হয়ে গিয়েছে, আর তার জন্য আমরা নিয়ে আসছি একটি বিশেষ চমক। আজকে আমরা সরাসরি চলে আসছি Powerton IPS ফ্যাক্টরিতে, আর এটি বাংলাদেশ সরকার অনুমোদিত একটি আইপিএস ব্র্যান্ড। এখানে উৎপাদন করা হচ্ছে সঠিক মানের বিভিন্ন মডেলের আইপিএস, আর এই আইপিএসগুলো আপনারা পেয়ে যাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ সম্পূর্ণ দুই বছরের ওয়ারেন্টিতে। আর দামের বিষয়ে, যেহেতু সরাসরি ফ্যাক্টরি থেকে আইপিএসগুলো ডেলিভারি দেওয়া হবে, সুতরাং এই আইপিএসগুলোর দাম অন্য যে কোনো জায়গার তুলনায় অনেক কম হবে। যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু থাকছে স্পেশাল অফার। আর মান আশা করি ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। চলুন ভিডিওটি দেখা যাক। আমরা সরাসরি পাওয়ারটন ফ্যাক্টরিতে চলে আসছি, যেখানে কিনা হচ্ছে ভালো মানের আইপিএস উৎপাদন করে। তো সরাসরি ম্যানুফ্যাকচারের কাছে চলে আসছি। এটা হচ্ছে Powerton IPS. তো এই আইপিএসগুলোর আসলে কি কি বৈশিষ্ট্য সেগুলো আমরা ম্যানুফ্যাকচারের কাছ থেকেই শুনবো।
আমাদের আইপিএস এর বৈশিষ্ট্য, আমাদের আইপিএস গুলো পিওর সাইন ওয়েভ। এই সাইন ওয়েভ আইপিএস হওয়ার কারণে ফ্যানের রেগুলেটর, রাউটার, ওয়াইফাই বা ইনস্ট্রুমেন্ট, ইলেকট্রনিক্স ইনস্ট্রুমেন্ট, সেন্সিটিভ ইনস্ট্রুমেন্টগুলো খুব সহজে চলবে, যা প্রোডাক্টের কোনো ক্ষতি হবে না।
আচ্ছা
এই যে কোনো কোনো অভিযোগ আসে যে রেগুলেটর নষ্ট হয়ে যায়, আমাদের এই আইপিএস ওই সমস্যাটা নাই।
আচ্ছা,
এবং আপনার রাউটার বলেন, তারপর আপনার ইন্টারনেট অফিসগুলো চলেন, এখানে আমাদের ইন্টারনেট অফিসে আমাদের এই ডিএসপি সাইন ওয়েভ মেশিন অহরহ চলছে, কোনো অভিযোগ না, মানে কোনো। এবং ইউপিএস মোড থাকাতে বিদ্যুৎ কোনো আপনি বাড়ি দিবে না, আপনি বুঝবেনই না কখন বিদ্যুৎ যাচ্ছে কখন বা আসছে, আপনি বুঝতে পারবেন না কিভাবে এটা চলতেছে, না কোনো পাওয়ার আপ ডাউন না।
পাওয়ার আপ ডাউন করবে না?
এবং এটা এত সুইটেবল, আপনার মেন কারেন্টের লাইন তো আপ ডাউন করবে, কিন্তু ও তাও আপ ডাউন করবে না। এছাড়াও আমাদের এই যে এটা আমাদের দেখেন সাইন ওয়েভ সার্কিট, এটা D S P nine point five circuit, কিন্তু এই nine point five update technology, যার মধ্যে আপনি পাবেন একদম ইউপিএস মোডের সম্পূর্ণ টেকনোলজি পাবেন এর মধ্যে, এবং কি সাইন ওয়েভের থেকে কোনো অংশে কম না।
আচ্ছা
এটা আপনার আউটপুট ভোল্টেজ আপনি দুশো তিরিশে রাখবেন, দুশো বিশে রাখবেন, তাই থাকবে।
আচ্ছা
আপনি যত লোড দেন লোড আপ হবে না। যেমন আমরা আগে পুরাতন যে স্টেবিলাইজারগুলো ছিল ওগুলো থেকে আউটপুট ভোল্টেজ লোড ছাড়া থাকতো দুশো সত্তর, এতে কি হতো ফ্যানের রেগুলেটর নষ্ট হয়ে যেত, আপনি ফ্যান নষ্ট হয়ে যেত কয়দিন পর পর, বাল্ব নষ্ট হয়ে যেত।
আচ্ছা,
কিন্তু আমার এই নাইন পয়েন্ট ফাইভ বা ডিএসপিতে এই জিনিসটা হবে না। এবং এটার মধ্যে রিকল সিস্টেম আছে, যা রিকল সিস্টেম একটা ব্যাটারিকে দীর্ঘস্থায়ী করে। সবচেয়ে বড় ফ্যাসিলিটি এই দুইটা সার্কিটের মধ্যে। আপনি অনেকে বলে ভাই কত এম্পিয়ারের ব্যাটারি লাগাবো, কি লাগাবো না লাগাবো, না কিচ্ছু দরকার নাই। আপনি যে কোনো ব্যাটারি আপনার সাধ্য অনুযায়ী একশো এম্পিয়ার থেকে শুরু করে দুইশো এম্পিয়ার ভিতরে যে কোনো ব্যাটারি আপনি লাগাইতে পারেন। অনেকে বলে ভাই কত এম্পিয়ার ব্যাটারি লাগাবো, আমার তো এটা ফ্যান ওইটা ফ্যান, না কোনো দরকার নেই। আপনি তিনটা চালান, পাঁচটা চালান, ছয়টা চালান, ফ্যান কোনো ব্যাপার না।
এর জন্য আলাদা আলাদা ব্যাটারি বা আলাদা আলাদা মেশিন কিছুই কেনা দরকার নাই।
আচ্ছা রাজীব ভাই, তাহলে এই আইপিএস এ একশো এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা যাবে, দুইশো এম্পিয়ারের ব্যাটারিও ইউজ করা যাবে?
হ্যাঁ, এর ভিতরে হ্যাঁ দুশো, দুশো ষাট, একশো পঞ্চাশ যে কোনো ব্যাটারি আপনি ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটা একটা ঠিক, যদি আপনি দুশো অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করেন তাহলে ব্যাকআপটা বেশিক্ষণ পাবেন, আর একশো অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করলে ব্যাকআপটা একটু কম পাবেন।
আচ্ছা
আবার মনে করেন আপনি একটা মেশিন দিয়ে পাঁচটা ফ্যান পাঁচটা লাইট চালাইতে পারবেন, ওই ক্ষেত্রে আপনি দুইটা ফ্যান কম চালাইলেন বা আপনার প্রয়োজন যতটুকু অতটুকু চালাইলেন, আপনি ওই ক্ষেত্রে ব্যাকআপটা বেশি পাবেন।
আচ্ছা হুম আচ্ছা
এটা আপনার উপরে ডিপেন্ড করবে। আর বিদ্যুৎ বিল, আমাদের এখানে বিদ্যুৎ বিল খুবই কম উঠবে, কারণ কি ও নাইন পয়েন্ট ফাইভ এর যতটুকু বিদ্যুৎ নেওয়ার চার্জিং করে চার্জিং করে ও স্টপ করে দিবে। আর যখন একটা মেশিন স্টপ করে দিবে অটো স্টপ, তখন তার বিদ্যুৎ খরচই নাই, তাহলে কিভাবে বিদ্যুৎ বিল উঠবে? অনেকে ধারণা যে বেশি বিদ্যুৎ বিল বেশি বিদ্যুৎ বিল উঠে। আচ্ছা আপনারাই বলেন, কারেন্ট গেল না, যদি দুই ঘন্টা বিদ্যুৎটা চলে আপনি মিটারে কি বিদ্যুৎ বিল উঠবে না? অবশ্যই উঠবে। ওই দুই ঘন্টা বিদ্যুৎ বিলে যে বিলটা আসবে ওই বিলটা আপনি আইপিএসে দিচ্ছেন, চার্জিং খরচটা এখানে আসবে। আর এখনকার টেকনোলজি অনেক আপগ্রেড, সে আগের মতো যুগ নাই, সব মাইক্রো কন্ট্রোলার প্রসেসিং সব অটোমেটিক করে, আমি ইচ্ছা করলে কিছু করতে পারবো না। খুব আধুনিক টেকনোলজি চলে আসছে আমাদের মধ্যে। আর আরেকটা বিষয়, আমাদের এখানে এক হাজার ওয়াট, ছয়শো ওয়াট, দশ এক হাজার ওয়াট আছে, পাঁচশো ওয়াট আছে, ছয়শো ওয়াট আছে, এক হাজার বিএ, আমরা যেটা বলবো ওইটাই। আমাদের এই এক হাজার বিএ মেশিনে আপনি পাঁচটা বা ছয়টা ফ্যান, ছয়টা লাইট, পাঁচটা ফ্যান, পাঁচটা লাইট অনায়াসে চালাইতে পারবেন। অনেকে বলে ভাই না আপনি আটটা চালাইতে পারবেন, দশটা চালাতে পারবেন, হ্যাঁ পারবেন, আমাদের তো পারবেন, কিন্তু কতক্ষণ চলবে এটা তো আসল বিষয়।
আচ্ছা আচ্ছা
কিন্তু বললে তো অনেক কিছু বলা যায়। এক্স্যাক্টলি আপনি পাঁচটা ফ্যান পাঁচটা লাইট চালান, এই এক একটা আইপিএস আমরা দুই বছর গ্যারান্টি দিই, দুই বছর কেন পাঁচ দশ বছর হাত দেওয়া লাগে না, আপনার স্বাভাবিকভাবে চালান। আপনারা করেন কি, দুই দিন পর আরেকটা লাইট বাড়ান, আরেকটা ফ্যান বাড়ান, আরেকটা সুইচ বাড়ান, পিছনে ফ্ল্যাগ খুলেন লাগান, মানে অদক্ষ লোক দেখ সার্ভি ওয়ারিং কাজগুলা করান, এই কারণে আইপিএস গুলো নষ্ট হয়। আমাদের আইপিএস গুলো প্রপারলি সুন্দরভাবে চালান, কিচ্ছু হবে না আল্লাহর রহমতে। তারপর আমরা এগুলা দুই বছরের মধ্যে দিচ্ছি সার্ভিস ফ্রি, যাবতীয় সার্ভিস ফ্রি। আর এক মাসের মধ্যে যদি কিছু হয় আমরা নতুন আরেকটা অল্টারনেট চেঞ্জ করে দিব।
আচ্ছা রাজীব ভাই, এই সার্কিটগুলো তো আপনিই বানান তাই না?
যে আমাদের নিজের হাতে, সব আমাদের নিজের হাতে করা হয়।
আর অ্যাডাপ্টারগুলো?
ট্রান্সফরমার গুলো এটা আমাদের নিজস্ব কয়েলে আমরা সব নিজস্ব করি। এক হাজার বিয়ে, কারণ মার্কেট থেকে আনলে আসলে একটু কনফিউজ থাকে, ওরা কি পেঁচাই দিল না দিল।
আচ্ছা,
আর যখন আমি পেঁচাবো তখন আমার ভিতরে একটা ফের থাকবে যে আমি কি পেঁচাইছি। কারণ যেহেতু আমি গ্যারান্টি দিতেছি, আমার বাধ্য আমি ভালো বানাইতে, আমার ভালো বানাইতে হবে এখানে। কারণ একটা সার্কিট আমি গ্যারান্টি, আমি কয় টাকা বাঁচাবো এই সার্কিট থেকে? একটা না সর্বোচ্চ আমি দুইশো টাকা বাঁচাইতে পারবো লো কোয়ালিটি মাল দিলে। কারণ একটা আইপিএস নষ্ট হলে তো বারো তেরো হাজার টাকার মামলা, কারণ দুই হাজার দুইশো টাকা আমি কম দিব।
তো আপনার হাতে বানানো ট্রান্সফরমার আছে এই মুহূর্তে?
সেম ট্রান্সফরমার ক্ষেত্রে যে আছে, হ্যাঁ একটা আছে। আসলে সব তো আমাদের কারখানায় থাকে, এখানে একটা নিয়ে আসছি, আপনার ভিডিও করতেছেন এর জন্য একটা নিয়ে আসছি। কি সব তো কারখানা, কারখানা তো সবসময় নেওয়া সম্ভব না। আসেন আসেন দেখেন একটা আছে, আমরা সরাসরি একটা দেখাই লোড দিয়ে। আমরা হাতে কলমে কাজ করি, ভিতরটা দেখেন কিরকম কাজ করছি, আপনাদের পছন্দ হয়। আর কি দিব এখানে দেখেন, আপনাদের যদি কিছু কমেন্টস থাকে বলেন, আমি চেষ্টা করবো। এখানে আমরা হাই হিটসিন ব্যবহার করছি। সবচেয়ে বড় কথা টিএলপি, চারটা টিএলপি ব্যবহার করছি, যা চারটা টিএলপি ব্যবহার করাতে একটা অসিলেশন বোর্ড সুইচিং এ খুব সহজে করতে পারে সে, খুব স্মুথলি। এতে মসফেটের দীর্ঘস্থায়ী যায়। আর দেখেন আমরা বত্রিশশো পাঁচ মসফেট ব্যবহার করছি, যা এক একটা মসফেটের ওয়াট দুশো ওয়াট করে, এবং অরিজিনালটা দেখেন আপনি, যারা চিনেন তারা বলতে পারবেন। আর হাই হিটসিন, বাজারে কিন্তু বেশিরভাগ অনেকে এরকম হিটসিন ব্যবহার করে। এবং ফাইভ ভোল্ট রেগুলেটর দেখেন আমরা কি পরিমাণ হিটসিন ব্যবহার করছি। অনেকে ছোট্ট একটা হিটসিন ব্যবহার করে, আপনি একটু দেখবেন, অনেকে তো অনেক কিছু বলে যে। এখন আমি আপনাদের লোড টেস্টের ব্যাপারটা দেখাই। আমরা এখন এক হাজার বিয়ের একটা মেশিন লোড দেখাবো। দেখেন আমি আগে লোড দিয়ে দিই, ফুল লোড দিয়ে দিলাম। লোড দেখান না যে এই যে খোলা দেখেন, দেখেন আউটপুট দুশো উনত্রিশ, কত সুইটেবল, সার্চ হার্জ পঞ্চাশ হার্জ।
আচ্ছা
এখন যতই লোড দেন লোড কমান, এটা একই থাকবে। সবচেয়ে বৈশিষ্ট্য এটা, আপনি ভোল্টেজ বাড়বেও না কমবেও না, এটা হলো সবচেয়ে বড় বৈশিষ্ট্য আপনি এই ডিএসপি আইপিএস এর। বিদ্যুৎ ভোল্টেজ কখন আপ ডাউন হতে পারে, একশো আশিতে নেমে যায়, কিন্তু এটা ভোল্টেজ বাড়বেও না কমবে না যখন আইপিএস মোডে থাকবেও। হচ্ছে যে আমি আইপিএস খোলা, এখন কত ওয়াট লোড আছে আপনি দেখতে পারবেন। ইউপিএস অন তিনশো নিরানব্বই ওয়াট, আমি চাই দুইটা লাইট জ্বালাইছি, চারশো ওয়াট। দেখেন তিনশো অ্যাকুরেট তিনশো নিরানব্বই ওয়াট, আউটপুট দুইশো দুশো উনিশ, চারশো ওয়াট, অ্যাকুরেট চারশো ওয়াট। এত সুইটেবল এই মেশিনগুলো আমাদের, এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রপারলি লোড পাবেন এটা দিয়ে। অনেকে দেশের বাইরে আইপিএস সম্বন্ধে দেখা যায় অনেক দুর্বলতা আছে, যে দেশের বাইরে আইপিএস হলে যেন কত ভালো মনে হয়। দেখেন ভাই, দেশের বাইরে এই আইপিএসটা তারা তৈরি করে অ্যালুমিনিয়াম দিয়ে, এবং এরকম হিটসিন দেয় না। আর ওই একটা সবচেয়ে বড় বিষয়, আপনি দেশের বাইরে থেকে যে সার্কিটগুলো কিনবেন ওই সার্কিটের পার্টস আপনি কোথায় পাবেন? আর আমাদের দেশের সার্কিটের পার্টস যেখান থেকে কিনেন অ্যাভেলেবেল এই পার্টসগুলো আছে, ট্রান্সফরমারটা অ্যাভেলেবেল। একটা ওদের একটা ট্রান্সফরমার নষ্ট হয়ে গেলে ফালাই দেওয়া ছাড়া কোনো কিছু করা যায় না। আর আমাদেরটা আপনি ইচ্ছা করলে রিপেয়ারিং করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলে এইটা আপনার।
আচ্ছা,
আর ওদের ওদের প্রোডাক্ট কিনবেন আপনি, ওদের কোম্পানিতে যাইতে হবে। আর আমাদের কোম্পানি, হ্যাঁ আপনি আপনি আমার কাছ থেকে অনলাইন থেকে প্রোডাক্টটা কিনছেন, আপনি মনে করছেন ওয়ারেন্টি শেষ, আমি কি করব? কেন আপনি প্রতিবেশী আরেকজন আইপিএস যে ঠিক করতেছে আপনি তার কাছে নিয়ে যান, এই পার্টসটা অ্যাভেলেবেল, আপনি সব জায়গায় পাচ্ছেন।
যে কেউ এটা হচ্ছে বাইন্ডিং করতে পারবে এবং পার্টস গুলো হচ্ছে রিপেয়ার করতে পারবে।
হ্যাঁ, যে কোনো লোকেরা ঠিক করতে পারবে, অ্যাভেলেবেল। সবচেয়ে বড় বিষয় আমাদের এই পার্টসগুলো মার্কেটে অ্যাভেলেবেল, যেটা আপনার দেশের বাইরে যে সমস্ত আইপিএস গুলো আছে ওগুলোর মধ্যে পাবেন না। সবচেয়ে বড় বিষয় আমি কেন, আপনি ইউটিউব আরো যাচাই করে দেখেন, ওদের দেশের বাইরের আইপিএস গুলো প্রপারলি লোড দিলে লোড বসে যায়। আর আমাদের গুলো আমাদের মতো টেকনিশিয়ান বাংলাদেশের প্রোডাক্ট নেন, আমার মতো আমার প্রোডাক্ট না নেন, আমার আরেক ভাইয়ের প্রোডাক্ট নেন, আপনি বাংলাদেশের প্রোডাক্ট নেন। আমাদের বাংলাদেশে অনেক ভালো ভালো টেকনিশিয়ান ইঞ্জিনিয়াররা আছে যা ভালো প্রোডাক্ট তৈরি করতেছে। এই মেসেজগুলো আপনাদের দেওয়ার জন্য এই ভিডিওগুলো করা। শুধু আপনারা বাইরের প্রোডাক্ট বাইরের প্রোডাক্ট ইন্ডিয়া ইন্ডিয়া শুনলে আপনারা মাথা নষ্ট হয়ে যায় আপনাদের।
আর ডেকোরেশনটাও ভালো আছে, তাই তো? সবগুলো আইপিএস এরকম থাকবে।
আর দেখেন আপনি ওয়ারিং গুলা দেখেন, আপনি আমাদের ওয়ারিং গুলা দেখেন, এই ওয়ারিং এটা যদি আপনি ট্রান্সপোর্টে ঝাঁকিও দেয় তো কিছু আপনি কি হবে এটা দেখেন।
হুম।
এই দেখেন নাটগুলো কিভাবে দিছি। অনেকে প্লাস্টিকে চায় না যে আপনি ইন্ডিয়ান, আমি নাম বলে ফেললাম, ইন্ডিয়ান যে সার্কিট গুলো আছে প্লাস্টিকের লক দিয়ে দেয় ভাই, লক ভাঙ্গা সার্কিট খুলে যায়। আর আমরা দেখেন কিভাবে দিচ্ছি, এটা কিভাবে খুলবে বলেন আপনি? এটা খোলার কি আছে, এটা এটা খোলার কি আছে, এটা এটা তো খোলার কোনো অপশনই নাই। একটা আইপিএস যদি পড়েও যায় তাও তো এটা কোনো কিছু লড়ার কোনো অপশন নাই। আর ওরা প্লাস্টিক লক দিয়ে দেয়। আপনারা কেন দেশি প্রোডাক্ট থেকে বাইরে প্রোডাক্ট কিনবেন? আপনি কেন কিনতে যাবেন? আপনাদের একটা যুক্তি তো আছে।
আসলেই আমাদের সকলেরই উচিত দেশীয় পণ্য ব্যবহার করা। এতে করে আমরা আমাদের অর্থনীতির চাকাকে আরও ঊর্ধ্বে নিয়ে যেতে পারবো এবং যারা উদ্যোক্তা আছেন আরও নতুন উদ্যোক্তার সৃষ্টি হবে এবং সেই সাথে নতুন কর্মসংস্থানের সৃষ্টি হবে। যাই হোক, আমরা ছিলাম Powerton IPS ফ্যাক্টরিতে, যেখান থেকে কিন্তু আপনারা সুলভ মূল্যে, পাইকারি মূল্যে ইন্টারন্যাশনাল মানের আইপিএস কিনতে পারবেন। আর এই আইপিএসগুলো আপনারা ঘরে বসেই অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করুন। তো বন্ধুরা, Powerton IPS ফ্যাক্টরি থেকে এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টিল then take care. আল্লাহ হাফেজ।